এটা আমাকে দিলা?
তুমি আসো মনা খাক, তুমি আসো।
ওরে বাপরে, আসছে। তুমি ফক্কা, তুমি ফক্কা, কে তাকাচ্ছে এরকম করে?
আমাদের সবটাই তো তোর, আবার কি?
ও
ওরে বাবা রে,
আয়, উঠবে না, ও উঠবে না।
তুই কি খাবি? আয় তোমার ভাত হয়ে গেছে তো আসো। তুমি মাছ ভাত খেয়ে।
সুপ্রভাত, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো রয়েছে, সুস্থ রয়েছে। আজকে জামাই ষষ্ঠী, মানে অ্যাকচুয়ালি এটা তো জামাই ষষ্ঠী ঠিক নয়, এটা অরণ্য ষষ্ঠী। আমাদের মারা তাদের সন্তানের মঙ্গল কামনা করে এই পুজোটা করে থাকে। তো আমি আজকে চলে এসেছি, আমি আর আর্য আমার মায়ের বাড়িতে গাজোলে চলে এসেছি। এই যে, তো সকালবেলায় স্নান করে রেডি হয়ে গিয়েছি, ষষ্ঠীতলায় যাব। আর মা সকাল থেকেই বিভিন্ন রকম রান্নাবাড়ি করে কমপ্লিট করে নিয়েছে। তো যেহেতু একটু ব্যস্ত ছিলাম আর দেখানো হয়নি, একবারে খাওয়ার সময় দেখাবো তোমাদেরকে যে আজকে কি কি রান্না হয়েছে আমাদের বাড়িতে। আর এই দেখো, আবার অনেক দিন পরে গ্রামের বাড়িতে আসলাম, কত ফুল ফুটেছে। এই যে কি সুন্দর সব ফুল, বেলি ফুল। আর এই যে জবা গাছটা বাবা লাগিয়েছে, দেখো কত জবা ফুল ফুটেও আছে, প্লাস অনেক কুড়ি। এই যে এই দিকেও কিন্তু আরো অনেক ফুল রয়েছে। এই যে, আর এই একটা ছোট ট্যাঙ্কি, এখানটাতে বিভিন্ন রকম মাছ থাকে, সেটা খাওয়ার জন্য নয়, এমনি দেখার জন্যই রাখা হয়েছে এখানে। এই যে দেখো কত মাছ। আমরা সবাই রেডি হয়ে গিয়েছি, ষষ্ঠীতলায় যাব। এই যে আমার পুটুরানি রেডি হয়ে গেছে। ও মাম্মা একটু দেখি দেখি, এই দেখো, এই দেখো মালা পড়েছে মা পুটুরানি। এইখানে দিদি রেডি হচ্ছে। মা হলো পেঁপে কেটে দিচ্ছে আমাকে আর আর্যকে। এই যে পেঁপে।
মা এদিকে একটু ঘুরো তো। এই যে এই শাড়িটা মাকে আর্য দিয়েছে ষষ্ঠীতে। তোমরা কিন্তু বলো কেমন লাগছে আমার মাকে দেখতে। মা খুবই ব্যস্ত আসলে, সকাল থেকে উঠে রান্না বাড়ি বিভিন্ন রকম। এই হলো আমি রেডি হয়ে গিয়েছি,
সাউন্ড একটু কমে দাও।
একটা কটনের শাড়ি পরেছি, কারণ প্রচণ্ড গরম, ঘেমে যাচ্ছি পুরো একদম গরমে।
বাদনি কটন শাড়ি
হ্যাঁ, বাদনি কটন শাড়ি, এটা একদম পিওর বাদনি, বাদনি শাড়ি।
দিয়ে আমি ধরছি।
কাঁপছে।
দেখি আমার তুতুন, আমার পুচুকে দেখি, বা পুচু কি করছে?
এই কি আমার পুটু ছোনা, পুটু ছোনা গো, এটা মাসি কিনে দিয়েছি কিন্তু, সোনা মা কিনে দিয়েছে দুটো।
পুচু ছোড়া মালা পরেছে, মালা পরেছে, মাথায় হেয়ার ব্যান্ড লাগিয়েছে, কত সুন্দর ম্যাচিং ম্যাচিং ড্রেস।
চল তাহলে। পারা যাচ্ছে না, ঠান্ডা ঠান্ডা পেঁপে খাচ্ছি, পেঁপেটা খুবই মিষ্টি। চলো, হলো দরজা খোলো।
কোন দিকে? গাড়ির দিকে এদিকে
ওইদিকে নয়, ওইদিকে নয়।
ভালো করে চল একটু। চলো।
ভিতরে ইয়ে কাদা হয়ে আছে, কাদা কই?
কাদা কেন রে, তো রাস্তা আছে।
তাহলে এটা দিয়ে
বৃষ্টি হয়েছে যার জন্যে। আমরা যখন পড়তাম স্কুলটা কেমন ছিল, আর এখন কত কত চেঞ্জ হয়ে গেছে।
অনেক ডেভেলপ হয়ে গেছে। কত সুন্দর চারিদিকে গাছ, কি সুন্দর করে সাজানো।
কত ফুল গাছ,
আর এই প্রাইমারি স্কুলটা কিন্তু আমাদের বাড়ির পাশেই, আর একটু এগিয়ে গিয়ে এখানে রয়েছে হসপিটাল।
কত ল্যাংড়া আম গাছ ভর্তি ল্যাংড়া আম।
আমি এটা বন্ধ করে একটা শর্টস নেব।
আর এই যে সামনেই একদম বটতলা,
এই দেখ আম পড়েছে, দেখছিস আম পড়েছে।
এই যে সামনেই বটতলা দেখা যাচ্ছে, এখানেই ষষ্ঠী পুজো হয়। ওই দেখো, ও দেখো, ইয়ে ইয়ে, দেখি দেখি, কি মজা কি মজা। এখানে বন্ধু আছে, দেখি বন্ধু কই, বন্ধু কই, তোমার বন্ধু কই? এখানে বন্ধু আছে কই?
মা তাকাও তাকাও, প্রচন্ড গরম, প্রচন্ড গরম, মানে মারাত্মক গরম। আমরা সবাই একসাথে ষষ্ঠীতলায় গেছিলাম, তো মামামেরও খুব গরম লাগছে আর আমাদেরও। তো আমরা কিছুক্ষণ থাকার পর চলে আসলাম। আর মা আছে ওখানে, সবাই আছে, মা, মামিরা, বৌদিরা।
চিংড়ি খাবো।
এই যেগুলো সব নিয়ে নিব, সব তুলে নিব।
না, বলা যাবে না, বলা যাবে না।
এই যে এই গরমে এখন আসলো বাড়িতে স্প্রাইট আর মাজা। না মামা, আমরা একটু এখন মাজা আর স্প্রাইট খাবো, যা গরম।
দুটোই নিচ্ছি।
জানে বলা হয়ে গেছে।
মা একবার চুমুটা খাওয়া ভালো করে তুলি, ওইটাই তো স্পেশাল।
এবার বন্ধ করে দে, হবে না। বলো দিচ্ছ? আমি দিচ্ছি।
ওর ছবি এটা না নিয়ে গেলে।
করছিস মুখ নিতে বলেছি,
খাবা? কোনটা খাবা?
এটা কি বানিয়েছো?
ভাত, লেবু, কাগজি লেবু, শাক ভাজা, বড়ি ভাজা, পটল ভাজা, এটা কাটলেট, কাটলেট, স্যালাড, তারপর হচ্ছে ডাল, ডাঁটার তরকারি, পনিরের তরকারি, থোর ঘন্ট, পাঁপড় ভাজা, চাটনি, হ্যাঁ চাটনি, কাতলা মাছের কালিয়া, চিংড়ি মাছের মালাইকারি আর ইলিশ মাছের ভাপা, আর সন্দেশ, মিষ্টি, দই,
হ্যাঁ, এটা স্পেশাল বাড়ির পাঁপড় ভাজা, মানে মায়ের হাতে তৈরি। কালিয়া, ইলিশ, আর এদিকে, আর এইদিকে আছে মাজা, আর এইদিকে আছে এবার পুটুবুড়ি,
মাজা। আর পুটুবুড়ি প্যান পরিনি একটা। নিবা না, নিবা না, নিবা না, নিবা যে না একটুখানি।
পুটুবুড়ি মেশোর কোলে। তুমি খাবা? তোমার খাওয়া হয়ে গেছে। চলে
আমি নিচ্ছি। এটা আমাকে দিলা?
তুমি আসো,
ওরে বাপরে,
মনা খাও, তুমি আসো।
বাবু তুমি পরে, হ্যাঁ।
তোমার হাসছে, তুমি ফক্কা, তুমি ফক্কা।
আমাদের সবটাই তো তোর, আবার কি?
কে তাকাচ্ছে এরকম করে? ও
ওরে বাবা রে,
হাই করে দাও, হাই করে দাও।
বলে হাই টাটা, হাই টাটা, hi tata.
ও উঠবে না ওর মনার কাছ থেকে। আয় আয়, উঠে আয়, আয়।
তুই কি খাবি?
উঠবে না, ও উঠবে না।
আয়, তোমার ভাত হয়ে গেছে তা আসো। তুমি মাছু ভাত খেয়েছো না? মাছু ভাত
না খা।
আসো।